খালি বারোশো টাকা।
হাতে দেখতেছি লিচু, এটি কোন জাতের লিচু?
এটা চাইনা থ্রি লিচু ভাই।
দর্শক, আমরা এখন আছি সৈয়দপুর শহরের পাঁচ মাথা মোড়ের লিচুর রাজ্যে। আমাদের এই শহরে অনেক কয়েকটি দোকান আছে যারা এখান থেকে বিভিন্ন জায়গায় পাইকারি রেটে বিক্রি করে। লিচু একটি রসালো ফল এবং পুষ্টিগুণে ভরপুর, এর অনেক উপকারিতা আছে, গুণ আছে। আমরা এই যারা লিচু যারা বিক্রি করছে আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে এবছরে তাদের মানে কালেকশনে তাদের হাতে কয়টি জাতের লিচু আছে এবং কোন জাতের লিচু কোন জাতের লিচু স তারা কত টাকা দিয়ে বিক্রি করছে এবং গত বছরের তুলনায় এবছর তারা কিরকম ব্যবসা করবে লিচুর ব্যবসা। চলুন তাহলে আমরা জেনে আসি।
মোট সাত আটটা প্রকারের লিচু হয়, চোদ্দ প্রকারের। বর্তমানে আমাদের কাছে এখন আছে সাত আট প্রকারের লিচু আছে এখন বর্তমানে।
দেশি লিচুটা মানে কত করে শ বিক্রি করছে?
দেশি ভিতরে কোয়ালিটি আছে, এই যে বোম্বাইটা, এগুলো আমাদের দেশে হয়, এগুলা সাড়ে চারশো টাকা শো আছে। তারপরে ওটা হলো চায়না, চায়না আপনার সাতশো টাকা শো আছে। চায়না থ্রি আছে, চায়না থ্রি আপনার বারোশো টাকা শো আছে। এটা হলো বেদনা লিচু, লিচুর জগতে সবচেয়ে সেরা এই যে বেদনা লিচুটা এটা। জি, এটা আটশো টাকা শো আছে, চার রেট এক হাজার টাকা, কিন্তু আটশো টাকা শো লিচুটা।
আচ্ছা, কত করে শ?
এটা লিচুর জগতে সবচেয়ে সেরা লিচু বেদনাটা, মিষ্টির দিক থেকে অনেক উন্নত। আর চায়না থ্রি হলো ওটা শুধু মাংস হয়, বিচি ছোট, কিন্তু মিষ্টির মধ্যে বলা গেলে বেদনা ফার্স্ট আছে।
এই লিচুগুলো আপনারা মানে কোন জায়গা থেকে নিয়ে আসেন?
লিচু আমরা এটা দিনাজপুর নিউ মার্কেট থেকে নিয়ে আসি।
আপনারা কি কোনো মানে যারা পাইকারি বিক্রি করে মানে তাদের মানে কাছ থেকে নেন না একবারে গাছ ভেঙে বা গাছ থেকে আপনারা ইয়ে?
আমরা বাগান নেই, ঠিক আছে। যখন আড়তে যাই, যখন ওখানে যদি রেটটা বেশি থাকে তাহলে আড়ত থেকে নেই না, বাগান আছে, বাগান থেকে তুলে নিয়ে আসি, কারে নিয়ে পারে নিয়ে আসি, ঠিক আছে। আর যখন আড়তে দাম কম থাকে তখন আড়ত থেকে কিনে নিয়ে আসি, মানে যেখানে পড়তা যেরকম হবে সেভাবে মালটা নিয়ে আসি আমরা।
গত বছরের থেকে এবারে কি লিচুর দাম মানে কম না বেশি?
গত বছর থেকে লিচুর দাম বেশি, কেন এবছর লিচুর ফলন কম হওয়ার কারণে লিচুর রেটটা বেশি। এবছর ফলন কম হওয়ার কারণ হলো এবছর রোদ অনেক হয়েছে, এজন্য ফলগুলা ফুলগুলা সব জ্বলে গেছে, তো এই জন্য ফলন কম হওয়ার কারণে লিচুর রেট গুলা বেশি।
আপনারা তো লিচুর প্রতি বছরে বা প্রতি মৌসুমে আপনারা তো লিচুর আর কি ব্যবসা করেন বা বিক্রি করেন। আচ্ছা, গত বছরের থেকে এবার ব্যবসা মানে কিরকম হবে?
গত বছর মতো এবছর ব্যবসাটা খুব সুন্দর হলো, ভালো, আগের বছর থেকে অনেক ভালো। লিচুর দাম মানে লিচুর দাম বেশি হইলো, কিন্তু লিচুর চাহিদা বেশি এবছর। যখন লিচুর দাম কম হয় তখন লিচু মানুষ খায় না অতটা, কেন ওগুলা নোংরা লিচু, মানে সব রকমের লিচু মিক্স করা থাকে, এজন্য বিক্রি হয় না। এগুলা ভালো লিচু, দাম হয়েছে লিচুর, এই জন্য লিচু এখন ভালো লোকে খায় আর ভালো জিনিসে পাওয়া যাচ্ছে, এখন বেশি করে লিচু খায়।
এই মৌসুমে আপনারা কত টাকার লিচু বিক্রি করবেন? একটা আইডিয়া, আনুমানিক আইডিয়া।
আনুমানিক কত মানে সারাদিন
মানে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন এরকম, সাড়ে তিন চার লাখ টাকার মতো এরকম।
গত বছর মানে কত টাকা বিক্রি করেছেন?
গত বছর দুই আড়াই লাখ টাকার মতো। এখন মানে যত দিন যাবে ওটা আমদানির উপর, বেচা কেনার উপর আছে। এখন বাজারটা যদি ভালো থাকে তাহলে ভালোই ব্যবসা, আর বাজারটা খারাপ হয়ে যায় তাহলে ব্যবসা নেই।
আচ্ছা, আপনারা কি সারা বছর লিচুরই ব্যবসা করেন না মৌসুম অনুযায়ী, মানে সিজন অনুযায়ী, যে ফলের যে সিজন?
আমরা বারো মাসই ব্যবসায়ী। যেমন তরমুজের সময় তরমুজ বিক্রি করলাম, এখন লিচুর সময় আসলে লিচু বিক্রি করলাম, এরপর আসবে কিন্তু আনারস থাকবে, লটকো থাকবে। এটা সিজন, এটা সিজন চলার পর ওটা বাইর হবে, তা ওটা আমরা বিক্রি করবো। লটকো, আনারস এগুলো আমাদের দোকানে তখন পাবে। ওটা শেষ হওয়ার পর তারপর ফলমূলের দোকান এটা থাকবে।
এটা থাকবে। আপনার এই দোকানে কি কোনো নাম আছে?
আছে সাজ্জাদ না, বিসমিল্লাহ ফল স্টোর বললে চিনবে।
ফল স্টোর। আপনারা কি লিচু কি মানে পাইকারিও কি বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি খুচরা সব বিক্রি হয় এখানে। হ্যাঁ, পাইকারি খুচরা, যাকে পাইকারি লাগলে সে আসতে পারে, খুচরা নিলে খুচরাও লাগতে পারে, আসতে পারে, সমস্যা নাই। যাকে কি লাগে দিব আমরা, যাকে পাইকারি লাগবে তাকে বাগান থেকে দিব।
নিয়েছেন ভাবির জন্য?
জি, আমি লিচু নিয়েছি এবং দামও খুব কম। আমি চায়না থ্রি নিয়েছিলাম, সেটা হচ্ছে বারোশো টাকা করে নিয়েছিল, ঠিক আছে। আমার কাছে মনে হচ্ছে যে স্বাভাবিক বাজারে।
আচ্ছা, আপনি দামে সস্তা নিয়েছেন না না সস্তা লিচু নিয়েছেন ভাবির জন্য?
আসলে এটা যদি একটু মানে ব্যাখ্যা করে বলা যায় তাহলে সেক্ষেত্রে বলতে হয় যে দুইটাতে লস, দামেও লস, লিচুও লস। লিচু তো স্বাদ নাই, টাকা যে লিচু ওখানেও স্বাদ পাইনি। সব মিলে বলা চলে যে বর্তমান যে বাজার, বাজার পরিস্থিতি আমাদের জন্য নয়, এটা এটা হচ্ছে বড়দের জন্য, এটা আমাদের জন্য নয়।
আচ্ছা, গত বছর থেকে এবারে লিচুর গঠন আকৃতি আপনার কাছে মানে কিরকম মনে হয়েছে?
এখন আমরা তো ভাই গবেষক না, আমরা কৃষিবিদও না, আমরা এটা বলতে পারবো না বা এটা আমরা ব্যাখ্যা করতে।
না, প্রতি বছর তো লিচু আপনি নেন
হ্যাঁ, প্রতি বছরে নেই, নিয়ে যায় বাসায় খেয়ে নেই, ওটা তো আর চেক করা হয় না যে বড় না ছোট। একটু খাইছি তবে স্বাদ পাইনি, স্বাদ নেই, স্বাদই নেই জীবন।
সাথে জীবন। আচ্ছা, গত বছর থেকে এবছর লিচুর দামটা কম না বেশি মনে হচ্ছে আপনার কাছে?
অনেক বেশি, অনেক বেশি, সেটা বলে আপনাদেরকে বুঝাতে পারবো না।
প্রথম অবস্থা একটু দাম বেশি থাকে, তারপর একটু আস্তে আস্তে কমে ওটা, ঠিক আছে না? তো এখন আগের তুলনায় একটু কমই মনে হচ্ছে, আগের থেকে কম।
আচ্ছা, লিচু তো বিভিন্ন জাতের লিচু আছে, আপনি কোন জাতের লিচুটা নিলেন বা মানে পছন্দ আপনার?
এটা কোনটা, এটা যেটা নিলাম, এটা কি লিচু এটা বলে?
এটা বোম্বাই, বোম্বাই।
বোম্বাই লিচু।
বম্বে লিচু। এটা নিল আপনাকে আমার কাছে চারশো ষাট টাকা শো, চারশো ষাট টাকা শো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
নিচ্ছি প্রতি বছর আমি এখান থেকে নেই, এবার লিচু গুলো ভালো দেয়, মোটামুটি ভালো, মান খারাপ না। না ওটা থাকে একটা পঞ্চাশ নেব।
আপনি মানে কোন জাতের লিচুটা নিলেন?
এটা কি করলে কি দিলেন ভাই? এটা বোম্বাইটা নিয়েছি, বোম্বাই।
মানে মানে আচ্ছা, কতগুলো নিলেন?
কত দেয় দেখি, কত নেয়, কত নিলেন? পাঁচশো টাকা নিয়েছে, পাঁচশো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নিলেন। শ পাঁচশো। গত বছরের থেকে এবছর আপনার কাছে লিচুর দাম কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
অন্যান্য বছর তুলনায় এবার একটু বেশি মনে হচ্ছে। জি,
আচ্ছা, গত বছর থেকে এবছর লিচুর ফলন বা গঠন আপনার কাছে মানে কিরকম মনে হচ্ছে, ভালো না?
ফলনটা কম, লিচুর দামটা একটু বেশি মনে হচ্ছে। আর অন্যান্য বছর তো প্রচুর বার লিচু পাওয়া যায়, এবছর তো ফলনটা অনেক কম, এই জন্য মনে হয় দামটা একটু বেশি।
মানে লিচুর যে আকৃতিটা আছে, যে গঠনটা আছে, মানে ছোট মনে হচ্ছে
মোটামুটি মোটামুটি ভালো আছে, খারাপ না। জি।
লিচু। আচ্ছা, মানে কত করে শ এটা?
এটা বারোশো টাকা সবাই।
বারোশো টাকা শ। এটা মানে কোন জায়গা থেকে নিয়ে আসেন আপনারা?
এটা দিনাজপুর থেকে নিয়ে আসছি।
দিনাজপুর থেকে নিয়ে আসেন। আপনার এই দোকানে মানে কয়টি জাতের লিচু আছে?
আমার এই দোকানে তিনটি জাতের লিচু আছে,
তিন জাতের লিচু আছে।
চায়না থ্রি আছে, বোম্বাই আছে, বেদানা আছে।
গত বছরের থেকে এবছর লিচুর দাম বেশি না কম মনে হচ্ছে আপনার?
বেশি ভাই, বেশি।
বেশি মনে হচ্ছে। আপনার এই লিচুটা কি মানে গাছ থেকে ডাইরেক্ট নিয়ে আসেন না কোনো পাইকারি দোকান থেকে?
না না, দিনাজপুর আড়তে উঠে ওখান থেকে পাইকারি কিনে নিয়ে আসি।
ওখান থেকে আপনারা নিয়ে আসেন।
জি।
গত বছর থেকে এবছর আপনারা ব্যবসা মানে কিরকম হবে, কম হবে না বেশি হবে এবছর? মানে
এবছর ভাই ব্যবসা খুব খারাপ, লিচুর দাম বেশি, মানুষ খাইতে পারছে না, বাজার খুব বেশি। আগেবারে এগুলো লিচুর দাম কম ছিল, আটশো টাকা, নয়শো টাকা, হাজার টাকা ছিল। এখন বারোশো থেকে নিয়ে আঠারোশো পর্যন্ত চায়না থ্রি বিক্রি হচ্ছে বাজারে।